ভাই মাল দিমু সস্তায়, ভরে নিবে তো বস্তায় বস্তায়। এটা কিন্তু মানুষের ভিডিওর মধ্যে হেডলাইন দেয়, কিন্তু আমি দিমু কি ভাই বাস্তব, ঠিক আছে? মানুষকে গিয়ে ফ্যাক্টরি দেয়, ফ্যাক্টরি দেখে লাভ আছে ভাই, নিজেরা মাল আনি কাটিং করতেছি। আমার কাছে দাম যদি কম পায় তাহলে কাস্টমার আসবো, ঠিক আছে? ওই যে ফ্যাক্টরি দেখে গিয়ে পরে দাম কম ভাই, বেশি দাম, তাহলে তো চলবো না, ঠিক আছে? গঙ্গার আজকে মেলা থাকবে, এই যে গঙ্গা, সব খালি গঙ্গা, ঠিক আছে? এই যে গঙ্গার মেলা, এই সব গঙ্গার মেলা, পেডি পেডি সব গঙ্গা three piece collection.
এগুলো হচ্ছে গঙ্গা three piece collection না? আর এগুলো কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো হচ্ছে ডিজিটাল বোরিং, ঠিক আছে?
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের। আজকে কাস্টমার জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
হ্যাঁ, জমজম সুইচ কট পুরা মেলা three piece. আজকে ভিডিও দেখলে three piece ফ্রি পাইবো, ঠিক আছে?
three piece ফ্রি পাবে
ভিডিও দেখবে না three piece ফ্রি পাইবো, কিন্তু হেডলাইন বা বাস্তব, ঠিক আছে? ভিডিওটা দেখুন না, three piece জিতে নিন। প্রথম ভাই সুতি three piece মাত্র দুইশো বিশ টাকায়, দুইশো বিশ টাকায় সুতি three piece ইতিহাসে প্রথম, ঠিক আছে?
দুইশো বিশ টাকা শুধু three piece. আচ্ছা, এরকম তো আপনার দোকানে প্রচুর কালেকশন রয়েছে না?
একদম ফ্রেশ কন্ডিশন, প্রচুর কালেকশন ভাই, আপনি তো বাস্তবে দেখছেন, ঠিক আছে?
আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সর্বনিম্ন মিনিমাম দশ পিস নিলে মাল দিয়ে দিব, কন্ডিশন
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন? দশ পিস নিলে সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়েছেন এবং হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন।
কন্ডিশন দিয়ে দেবো। জি জি, হোম ডেলিভারি। জি, আমার দোকান নাম হলো মেসার্স হুমায়রা প্রতিষ্ঠান, জেবি ডায়মন্ড টাওয়ার, এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে দেখবেন আপনার ষোলো তলা একটা বিল্ডিং, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমার দুইটা দোকান আর নিচতলার মধ্যে একটা দোকান, অথবা আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন। আচ্ছা, আপনার থেকে কি যদি প্রোডাক্ট নেয়, নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
অবশ্যই আছে ভাই, কারণ আমি বিক্রি করলে কিন্তু আমার বিক্রি করা হলো, যখন আমার কাস্টমার সেল করতে পারবে এক্স্যাক্টলি তখন আমার সেল করা হবে। সুতরাং অবশ্যই এনি টাইম, কোন নির্দিষ্ট টাইম নেই, আপনি মাল নিবেন, সেল করবেন, সেল করতে যে কোনো সমস্যা এনি টাইম এক্সচেঞ্জের সুযোগ আছে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম বলছি ভাই আজকে গঙ্গার মেলা হইব ভাই, এগুলো গঙ্গা দিয়ে শুরু করে, ঠিক আছে?
গঙ্গা দিয়ে শুরু করছেন।
এটা কিন্তু কেউ বলে কালামকারী, কেউ বলে জমজম, কেউ বলে গঙ্গা, এটা নাই নিজস্ব কোনো সংজ্ঞা, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে জামা ডিজাইন দেখেন, খালি স্ক্রিনশট নেন, ডিজাইন দেখেন,
আচ্ছা, ওয়াও, চমৎকার। এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
ডিজাইন আছে ভাই একশো ডিজাইন, একশো ডিজাইন আছে।
একশো ডিজাইন। মানে ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাবেন না ভাই?
জি জি, এই যে ওনাটা দেখেন, প্রত্যেকটা চারটে করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, সেটিং পেডি পেডি, যার যত পিস লাগে, যার যত পিস লাগে নিতে পারেন, যার যত পিস লাগে নিতে পারবেন, জাস্ট খালি আপনার স্ক্রিনশট দেন।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকছে ভাই? আচ্ছা, চারটা করে কালার হবে না? আচ্ছা, সেটিং পেডি পেডি হবে অবশ্যই। লং কত রূপ থাকবে এটার ভাই?
লং থাকবে ভাই আপনার সাতচল্লিশ, এটা ছিচল্লিশ, ছিচল্লিশ প্লাস সাতচল্লিশ হবে, ঠিক আছে?
মাত্র সাতচল্লিশ ইঞ্চি লং থাকবে।
এই যে দেখেন জামাটা হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, ঠিক আছে?
ওয়াও, রং কস গ্যারান্টি থাকবে না ভাই? আচ্ছা, স্যালোন না কত রূপ করে থাকছে ভাই?
আপনার ওনা থাকবে পাক্কা পাঁচ হাতের আমার জন্য, সালোয়ার একটা ফ্রি সাইজ কাপড়, ঠিক আছে?
আচ্ছা, আজকে সবচেয়ে বেশিরভাগ গঙ্গার কালেকশন দেখাবেন ভাই।
গঙ্গার মেলা দিছি ভাই আজকে, আজকে
ভাই বর্তমানে এগুলি কেমন চাহিদা রয়েছে গঙ্গা থ্রি পিসের?
আপনার গে কাপড়ের দাম আপনার গজে তিন টাকা বাইরে গেছে, কিন্তু এটা লাস্ট সুযোগ, ঈদের আগে আপনি স্টক করার, এখন সময় স্টক করার, ঠিক আছে? আমি সবসময় বলি ভাই ব্যবসা করা কিন্তু অনেক সহজ, যদি থাকে ভাই মনের সাহস, ঠিক আছে? আর অনেকে কিন্তু বলবো যে ভিডিও দেখে ভাই মাল কিনবেন, অনেকে সাহস দেয় না, আসলে অনেকে বলে যে ধোকাবাজি দেয় কিনা, দিব কিনা এরকম। আপনি একটা জিনিস মনে রাখেন, যারা নাকি এসব মন্তব্য করে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন, তার লাইফে কিছুই করতে পারেনি।
অবশ্যই।
অবশ্যই সাহস নিতে হবে। এটা গঙ্গার একটা ডিজাইন, ঠিক আছে? গঙ্গার আজকে মেলা থাকবো, মেলা।
হ্যাঁ যে দেখেন ডিজাইন দেখেন, আর স্ক্রিনশট নেন, এই যে স্ক্রিনশট নেন, এই যে ওড়নাটা দেখেন, দাম একদম মনে করেন Bangladesh challenging price, Bangladesh challenging price, all Bangladesh challenging price.
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই? Bangladesh challenging প্রাইসে থাকবে আজকে, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি আমি জি আমি খালি জামাটা দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা, আমরা দামটা একটু পরে বলে কালেকশনগুলি দেখেন।
অনেক ডিজাইন যেহেতু, জি জি জামাটা খালি দেখাই দেয়, ওড়নাগুলো তো দেখাইছি, জামাটা খালি দেখাই দেয়, সময় লাগবে, জামাটা দেখাই দে খালি।
দেখেন এরকম অনেক কালেকশন রয়েছে তো, মানে ওড়নাগুলি দেখালে অনেক সময় লাগবে, তার জন্য কিছু জামা দেখাচ্ছে, কিন্তু জামার ডিজাইনগুলি দেখাচ্ছে, এরকম অনেক ডিজাইন রয়েছে না ভাই?
জি ডিজাইন গুলো দেখা দে, অনেক ডিজাইন, অনেক স্যাম্পল খালি কয়েকটা দেখাবো।
ভিডিওতে খালি স্যাম্পল কয়েকটা ডিজাইন দেখাইতেছেন, এরকম আপনার কাছে অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে।
জি বললাম না এক, জি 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 একশো ডিজাইন আছে, ঠিক আছে?
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
এক ডিজাইনে যত পিস লাগে দেওয়া যাবে, এক ডিজাইন প্রতি সপ্তাহে ভাই আমার এখানে all time daily design change হয়, ডেইলি ডেইলি ডিজাইন আছে, ডেইলি প্রতিনিয়ত, সপ্তাহে না প্রতিদিন আমার ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার, প্রত্যেকটা এক পেডিতে আপনার বিশ পিস করে থাকবো।
ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এমন? আচ্ছা, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন কালেকশন আসে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকে ভাই? এক পেটিতে কত পিস থাকে ভাই? আর এক গেটটিতে কত পিস থাকে?
এই যে দেখছেন না গাটিটা বাইরে আশি পিসের গাটি থাকে, আশি পিসের গাটি থাকে, সব three piece তৈরি করে।
আচ্ছা, আশি পিসের গাঠি থাকে না ভাই? এটা কেটে কেটে আপনার three piece তৈরি করেন।
জি জি ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মনে এই যে দেখেন।
আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে, কিন্তু আমরা দামটা জানিয়ে দিব আপনাদের, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভাই আজকে একটা বলছেন একটা ধামাকা একটা অফার দিবেন, মানে ভিডিও দেখলে মানে three piece ফ্রি, এটা সত্যি?
জি অবশ্যই অবশ্যই ভিডিও দেখা যদি ভাই কি করতে হবে, একটা তো কিছু করতে হবে ভাই, না কিছু করলে তো হালায় দেয় না, বুঝেন নাই?
একটা কিছু তো করতে হবে। আচ্ছা,
তো এটা হচ্ছে গিয়া ভিডিও দেখে অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারী দুইটা three piece ফ্রি হবে, জান একটা কইছি
মানে যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য দুটো three piece সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুইটা, দুইটা ফ্রি দিবেন কয় দিনের মধ্যে?
সেটা কয় কয়দিনের ভিতরে ফ্রি দিবেন ভাই?
আপনার সাত দিনের মধ্যে যান।
এই সাত দিনের ভিতরে যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য দুটো three piece সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ দুইটা, দুইটা থ্রি পিস ফ্রি হবে। জি
আচ্ছা, আর প্রত্যেকটা থ্রি পিসের অঙ্কশ গ্যারান্টি থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, পিওর, পিওর সুতি, পিওর সুতি, ঠিক আছে?
এগুলি কি সুতি থাকবে কাপড়গুলি? পিওর সুতি হবে তো? রংটা উঠবে না তো ভাই?
এটা প্রথমে বলছি না, কেউ বলে কালামকারী, কেউ বলে গঙ্গা, এগুলো ইসলামপুর বিক্রি করতেছে ভাই, কালাম ইয়া সুইস কটন কইয়া, সুইস কটন কইয়া বিক্রি করতেছে, ঠিক আছে?
সুইচ কটন বইলা
কিন্তু এটা সুতি কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
জি অ্যাভেলেবল ভাই, ডিজাইন কতগুলো দেখাবো, মেলার আসলে অভাব নাই ডিজাইন।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না? ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না?
এই যে দেখেন ডিজাইন রে ভাই।
আচ্ছা, আমার দামটা জানাই দেন ভাই, অনেকে দাম জানার লোক অপেক্ষা করতেছে, কারণ আজকে বলছেন একটা বিগ একটা অফার দিবেন, কিন্তু সব দোকান থেকে কম দেবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিবেন বলছেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব, অবশ্যই দিব। এই গঙ্গা কিন্তু আপনার ইসলামপুরে বিক্রি করে পাঁচশো টাকার উপরে, গাউসিয়া নিউ মার্কেট সব জায়গায় বিক্রি করে চারশো পঞ্চাশের উপরে, আমাদের মার্কেটে বিক্রি করে চারশো তিরিশের উপরে, কিন্তু আমি আজকে দিব ভাই দশ পিস দিব মাত্র বিয়াল্লিশশো টাকায়, দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা।
ওকে, আচ্ছা, হুম, দশ পিস বিয়াল্লিশশো টাকা ভাই, আর পঞ্চাশ টাকা কম দিতে হবে ভাই, রিকোয়েস্ট, এখন আর না নাই, আজকে কম দিতে হইব,
ভাই রে ভাই, এতদিন পরে আপনি আসছেন, এটা রিকোয়েস্ট করে ফেললে। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা কম, ঠিক আছে, তার মানে মানে মোট টাকা থেকে আমি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, জি জি
আর পঞ্চাশ টাকা কম দশ পিসে, চার হাজার একশো পঞ্চাশ টাকা, একচল্লিশশো পঞ্চাশ টাকা, দশ পিস একচল্লিশশো পঞ্চাশ। আজকে কিন্তু বিগ একটা অফার থাকছে কিন্তু, দেখেন ভিউয়ার্স
এই অফার কিন্তু ভাই বইলা দিছে, আসলে এটা দেওয়া সম্ভব হয় না, তারপর দিলাম।
ভাই, সেটিং সেটিং পেরে নিলে কিন্তু এই দাম রাখবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই কেউ যদি চায় ভাই একশো ডিজাইন নিত, একশো পিস নিব, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ওইটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
যে আমি ভাই একশো ডিজাইন একশো পিস নিব, ঠিক আছে?
আর ভাই কোনো সমস্যা হয়েছে বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ তো করে দিবেন,
বললাম তো, যদি এই কালারটা নিছেন আপনি, এই কালারটা চলতেছে না, ওইটাও চেঞ্জ করে দিব, ওইটাও চেঞ্জ করে দিব।
ওইটাও চেঞ্জ করে দিবেন। মানে ভিডিওতে আজকে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
জি জি এই যে দেখেন,
দেখেন গঙ্গা three piece কত চমৎকার কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দশ পিস চার হাজার একশো টাকা।
ডিজাইন জাস্ট কিছু শো করলাম, বাকি আরো অনেক ডিজাইন আছে। দশ পিস মাত্র চার হাজার দুইশো দিয়েছিলাম, আর পঞ্চাশ ডিসকাউন্ট চার হাজার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপর বলছি ইতিহাসে প্রথম ভাই কি সুতি three piece দিব মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা সুতি three piece.
জি জি, এই যে এটি হলো কম তেলে মচমুচা বাজার, ঠিক আছে? এই যে দেখেন বাসায় রাফ ইউজ করবো মহিলারা, এত দামি three piece নিয়ে
ভাই ভাই এত কম দামে three piece জি, এই ক্ষেত্রে তো রং উঠবে না থ্রি পিসের।
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দুই হাজার পিস থ্রি পিস বানাইছি খালি ভাই, দেশে যে পরিস্থিতি সবকিছু দাম বাড়তি, বাসায় নিয়ে তো পড়তে হইব, সেই বিবেচনায় প্রায় সুতি three piece রং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। ওই যে কিছুদিন আগে ছিল না দামে কম মানে ভালো, কাকুলি ফার্নিচার, ওইরকম আর কি জিনিসটা আর কি, ঠিক আছে? দামেও কম মানেও ভালো, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন হাতা, এই যে দেখেন ব্যাক পার্টটা, এই যে সালোয়ারটা দেখেন দুই গজ, ওড়না হবে দুই গজ, বেশি হইব না।
দেখেন একবারে সুতি three piece মাত্র দুশো বিশ টাকা। স্যালোয়ার না কত করে হবে ভাই? স্যালোয়ারটা কি দুই গজ হবে না? আচ্ছা, অন্য দুই গজ হবে, যেটা সত্যি এটাই বলে দিচ্ছেন, কারণ দুশো মানে সুতি three piece দুশো বিশ টাকা পাচ্ছে, তাই তো অনেক।
আমি কয়ে দিব, কয়ে দিব পাঁচ হাত অনেক, রাইট
মানে সুতি একটা গামছা কিনতে গেলে লাগে দেড়শো টাকার উপরে, দুশো টাকার কাছাকাছি।
ভাই। কই মুজে পাকিস্তান হইব গুলিস্তান ওইরকম কিছু না, ঠিক আছে?
অবশ্যই যেটা সত্যি এটাই বলে দিচ্ছেন।
যেইটা কম ওইটাই হইব, বাস্তব কথা।
আচ্ছা, মাত্র দুশো বিশ। ভাই অফারে কি three piece আছে?
মাত্র দুইশো বিশ
প্রতিবার তো অফারে three piece থাকে,
অফার তো দিমু, আরো অফার দিতেছে, দাঁড়ান।
আর অফার থাকবে,
যারা নাকি ওই যে ফেরি করে বিক্রি করে গ্রামে প্রথম শুরু করবে, তাদের বাজেট কম, তারাও ইসলামপুরের মতো গিয়ে আপনার নয়শো টাকা তিরিশ পিস ব্যবসা করতে পারবে না।
বাজেট কম, ব্যবসা করতে পারবে না,
একবার কিনা ধরা খায় আর জীবনে কোনো ব্যবসা করবো না, কিন্তু দিতে হইব কি ভাই কমে দাম দিমু বলছি, কমাইয়া বইরা নিবেন কি ভাই, ব্যবসা করবেন জমায় জমায় আজকা, ঠিক আছে?
না কমে।
এই যে দেখেন সালোয়ারটা
আচ্ছা দেখেন স্যালোয়ার কাপড়টা কিন্তু আড়াই, স্যালোয়ারটা কি আড়াই গজ না সোয়া দুই গজ ভাই?
সোয়া দুই গজ, সোয়া দুই গজ, এই যে জি জি পৌনে পাঁচ হাতে, পৌনে পাঁচ হাতে জি দশ পিস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা জি।
সোয়া দুই গজ। ওনারা পাঁচ হাতের কাছাকাছি হবে, পাঁচ হাত হবে না, যেটা সত্যি পৌনে পাঁচ হবে। দাম রাখছেন কত ভাই? দশ পিস, দশ পিস দুই হাজার টাকা। আচ্ছা, এই প্রথমে দিলেন মনে দশ পিস দুই হাজার না
এই প্রথমে দিছি, এই আড়াই সব সময় আড়াইশো করে এগুলো বিক্রি করা হয় সারা বাংলাদেশে।
ভাই? এটা দশ পিস আজকে কত থাকবে ভাই?
এটা কিন্তু ক্লাসিক জয়পুরি, আগের যে কম দামি জয়পুরি ওইটা না এটা, ঠিক আছে?
জয়পুরের ভিতরে পার্থক্য আছে না?
পার্থক্য আছে ভাই, অবশ্যই পার্থক্য আছে, ঠিক আছে?
আচ্ছা, কত রাখবেন জয়পুরি দশ পিস?
এই ক্লাসিকটা সব জায়গায় বিক্রি করে তিনশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার ফ্রি সাইজের জয়পুরি, এটা মানে কাস্টমার ধরলেই বুঝতে পারবে।
ফ্রি সাইজের জয়পুরি,
সালোয়ারটা এই যে ওড়নাটা থাকবে বড় ওড়না, ঠিক আছে?
বড় ওড়না থাকবে,
এই যে ওড়নাটা কিন্তু ছোট না, ওড়নাটার সাইজ হবে আপনার বড়, নামাজি ওড়না হবে।
ছোট হবে না। আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না হবে, ঠিক আছে?
দেখেন ওনারা কিন্তু, আচ্ছা পাঁচ হাতের নামার জন্য
এটা একদম ফ্রি সাইজের ওড়না, এটা বিক্রি করে অন্য জায়গায় তিনশো টাকা, ঠিক আছে?
একেবারে ফ্রি সাইজের হবে, তিনশো টাকা,
এটা দিব দশ পিস দিব মাত্র দিব ভাই বাইশশো টাকা, বাইশশো টাকা জি।
দশ পিস বাইশশো টাকা। আচ্ছা,
এরপর দেখেন ভাই এই যে সিকোয়েন্সের three piece, ক্যাটালগ সেটিং সিকোয়েন্সের three piece, এই যে দেখেন এটা ভাই ছিচল্লিশ সাতচল্লিশ, ঠিক আছে?
এটা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? সিকোয়েন্সি three piece, লং কত রুপে সিকোয়েন্সি থ্রি পিসের? আচ্ছা, দাম রাখবেন কত এটার?
ফ্রি সাইজ, সালোয়ার হবে পাক্কা আড়াই গজ, যায় মার্শালাইজ করে সালোয়ার, সালোয়ারে কাপড় ধরবে আগে, ধইরা পছন্দ হলে তারপর নিবে, সমস্যা নাই।
অবশ্যই
কারণ বাসা নিয়ে যারা বিক্রি করে ভাই মহিলারা, আগে কাস্টমার এসে ধরে সালোয়ারটা কেমন, সালোয়ার ভালো হলে কাপড় নাই, না হলে নিবো না অবশ্যই।
ওকে। আচ্ছা,
এই যে দেখেন ওনারটা, ঠিক আছে? পাক্কা পাঁচ হাতে নামার জন্য, জামা সিকোয়েন্স ওনার সিকোয়েন্স দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জি।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য হবে, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা। ওকে,
এরপর দেখেন সিকোয়েন্স আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে বিবেক ফ্যাশনের সিকোয়েন্স,
বিবেক ফ্যাশনের
কোয়ালিটির কোনো শেষ নাই, ঠিক আছে?
ওয়াও, সেই কালেকশন কিন্তু কোয়ালিটি শেষ নেই, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে বিবেক, অরিজিনাল বিবেকের মাল, ঠিক আছে? এই যে হ্যাঁ অবশ্যই সিল চাপ্পর দেখা নিবেন, একদম যত লম্বা মোটা আছে, এটা কিং সাইজ।
এরকম বিবেক সিল দেওয়া থাকবে না ভাই? ভাই লং কত রুক এটার ভাই? একবারে ফ্রি সাইজ।
মনে করেন গিয়া যাদের নাকি ওয়েট আপনার দুইশো কেজিও হয় তাদের জন্য এটা ফ্রি সাইজ।
আচ্ছা, কত দাম রাখছেন এটার?
দশ পিস দিছি আগে সাত হাজার দুইশো, আজকে দিব ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি জি এরপর দেখেন আপনার দেখেন আপনার এই যে দেখেন আরি কাজ করা, ঠিক আছে?
ছয় হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন। ফুল বডি তারই থাকবে জামাতে।
ফুল অল ওভার আরি কাজ, অল ওভার দেখেন।
ভাই লং কত থাকবে জামাটার?
এই যে এই যে দেখেন এটা কিন্তু বিবেকের আরি, ঠিক আছে? একদম কিং সাইজের মাল, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
কিং সাইজের থাকবে। ভাই সেলোয়ার কাপড় কত রূপ থাকবে এটা?
এর জামা সালোয়ারটা থাকবে ফ্রি সাইজের আড়াই গজের সালোয়ার, পিওর সুতি, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বললাম তো।
পিওর সুতি থাকবে তো? কোনো প্রকার রং যাবে না তো দেওয়ার পর? রং উঠলে কিন্তু টাকা ফেরত, মাল ফেরত নেবে, টাকা ফেরত।
অবশ্যই বানান,
এই three piece এর রং উঠলে মুখে বলেন।
অবশ্যই মুখে তো বললাম ভাই, বাস্তব দেখাই দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা, থাকলে দরকার হলে ধুয়ে নিবে কিন্তু, দেখা যায় মালের রং গেল সাথে সাথে টাকা দিয়ে দিবেন কিন্তু।
দুই আইনা সার্ফ সার্ফ এক্সেল দা দুই দিন ভিজায় রাখবো, তারপরে আইনা লয়ে আইবো, ঠিক আছে?
আচ্ছা,
দুই দিন ভিজায় তারপরে ফেরত, যদি রং কষে যায় খালি এটা কষ যাইবো ভাই, রং যাইবো না, কারণ আমরা দুই হাজার টাকা প্যান্ট পরলে ওইটার মধ্যে কষ যায়, ঠিক আছে?
কষ্ট যায়। আচ্ছা,
এই বিবেকের আড়ি দিব ভাই দশ পিস দিব মাত্র দিব ভাই ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা।
জি এরপর দেখেন ভাই লাক্সারি ফাইন কটন, ঠিক আছে?
ওকে, ফাইন কটনের ভিতরে, লাক্সারি ফাইন কটনের ভিতরে
এটা হচ্ছে কি আপনার ইসলামপুরের কোয়ালিটিটা সেম, ইসলামপুরের যে ফিনিশিং কোয়ালিটি সব কিছু আমরা ওইভাবে এটা করা হয়েছে, ঠিক আছে?
খুবই সুন্দর কিন্তু কালেকশন।
কয় ইসলামপুরের কাপড়ের কোয়ালিটি নাকি ভালো, এই যে এই লাক্সারিটা ধরলে কবে যে কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে?
দেখেন অনেক জীবন্ত ফুলগুলি। ওয়াও, সেই কালেকশন।
একদম
কি দামে থাকবে এটা আজকে?
দাম দিমু কমায়া। ইসলামপুর তো ভাই ওইখান তো রেট অনেক বেশি, এত রেট যদি আমি লাভ করি, আমি যদি এক পিস এক ভাই আমি ভাই দোকানের জন্য না, আমাদের হচ্ছে কি আপনার দেখেন
আপনাদের এখানে তো লাভ খুব সীমিত করেন, কারণ আপনাদের দোকান ভাড়া তো খুব কম। আবার এখানে মূলত three piece গুলি তৈরি হয়, তার জন্য আরো কম দিতে পারেন।
আমাদের যে যদি ব্যবসা করে এখানে আসতে হবে, ঠিক আছে? তারপরে আমাদের তিনটা দোকান ভাই খরচ আছে, আমাদের লাভটা কম করে সেল দিতে হয় বেশি, ঠিক আছে?
অবশ্যই সেল দিতে হয় বেশি, অবশ্যই।
লাক্সারি সুইচ কটনে আমি কয়েকটা ডিজাইন দেখা দিই, দুইটা ডিজাইন দেখা দিই, অনেক ডিজাইন আছে এগুলো, হ্যাঁ এই যে অনেক ডিজাইন আছে এগুলো, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন রয়েছে। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এটা সব জায়গায় বিক্রি করে আপনি আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম,
সব মিনিমাম আপনার সাতশো টাকার উপরে বিক্রি করে। আমি দিব ভাই দশ পিস মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
দশ পিস ছয় হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, ছয় হাজার আটশো টাকা দশ পিস।
এরপর দেখেন আপনার ইসলামপুরের কিছু আনসেটিং লট, ঠিক আছে?
আচ্ছা,
আনসেটিং বলতে এই যে এইটা দেখালাম আমি, এটার মানে আর কোনো কালার নাই, ওয়ান পিসই হবে, আবার থাকতেও পারে নাও থাকতে পারে, ঠিক আছে?
এক একটা এক এক ডিজাইন হবে, ডিজাইনও নাই। আচ্ছা, নাও থাকতে পারে, এক একটা এক এক ডিজাইনের হবে, এক কথা বলা যায়
এই যে সালোয়ার গুলা দেখেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি সব হাই কোয়ালিটি, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন যে কি কাপড় আসলে কি দিচ্ছে।
হাই কোয়ালিটি হবে। দাম কি থাকবে এটার?
দাম তো ভাই দিব উড়া দুরা প্রাইস, এটা তো ইসলামে দেখেন কাট অফ করা, ঠিক আছে?
কাটওয়ার্ক করা থাকবে দুটো সাইড।
মানে three piece গুলা দেখলে কেউ বলতে পারবো না যে ভাই
এরকম অনেক কালেকশন রয়েছে আপনার এখানে না ভাই?
এই three piece টা দেখা যদি কেউ মানে দোকানে আইসা দেখে, যদি আইসা বলে যে ভাই আমার পছন্দ হয়েছে না, বিদ্যুৎ দেখছি পছন্দ হয়েছে, তাহলে আমি তারে বাড়ার টাকা ফেরত দিয়ে দিব।
হুম, বারো টাকা সহকারে ফেরত দিয়ে দিবেন।
যে আসতে যত টাকা লাগছে না ওনার, সব টাকা ওনাকে আমি ফেরত দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
এই three piece গুলো এত ভালো মানের three piece বলার বাইরে।
অবশ্যই।
এটার দাম রাখবেন কত ভাই?
এই যে দেখেন দাম একদম কমাই দিব, একদম কমাই দিব। এটা যে আরেকটা মাল দেখায় সেম প্রাইস, জি।
এগুলো কি সেম প্রাইস হবে না সবগুলি? এগুলো সব হচ্ছে ইসলামপুর কালেকশন, কিন্তু এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইনের হবে।
এই যে এটা দেখেন চিননের মাল, ঠিক আছে। এই যে এটা হলো কি চিননের মাল, ঠিক আছে।
চিননের মাল দেখেন কত সুন্দর কিন্তু।
এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, ওড়নাটা দেখেন, এই যে সিকোয়েন্স করা থাকবে, এই যে টপ এটা থাকবে, সালোয়ার থাকবে।
আচ্ছা, সিকোয়েন্স করা থাকবে, এটা সালোয়ারটা। ওকে,
এরকম আরো অনেক ডিজাইন আছে, মাল আছে পাঁচ হাজার পিস। এগুলার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার, তিন হাজার, সর্বনিম্ন পনেরোশো টাকা। কিন্তু আমি দিব আনসেটিং দিকে মাত্র দিব এক হাজার পঞ্চাশ করে, আরো পঞ্চাশ টাকা স্যার, মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে
পনেরোশো টাকা, এক হাজার পঞ্চাশ করে। এগুলি সবসময় দিতে পারবে এক হাজার ভাই, আর পঞ্চাশ টাকা ছাড়, নয়শো পঞ্চাশ। যান আজকে দিয়েছেন দিয়েছেন, দশ দিনের জন্য দেন, দশ দিনের জন্য দিয়ে দেন যান।
ভাই, নয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, এটা দশ দিনের জন্য শুধু খালি নয়শো পঞ্চাশ টাকা ভাই বলছে, এর জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, এই মানে তো আগামীতে দাম বাড়বে আরো। আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি দিচ্ছেন সর্বনিম্ন দশ দশ পিস, দশ ডিজাইন থেকে, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
অবশ্যই বাড়বে, দশ পিস নিলে পাইকারি জি জি, যত খুশি নিব, সমস্যা নেই।
কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ আছে আরো অনেক, দুইটা three piece ফ্রি,
আর বেশি শেয়ার করলে ভাই, এরা কত দিনের জন্য দিচ্ছেন শেয়ারটা? এক সপ্তাহের জন্য, সাত দিনের জন্য।
সাত দিন, সাত দিন, সাত দিনের জন্য। জি অবশ্যই,
বাইরে কেউ যদি ব্যবসার আইডিয়া চায় সেক্ষেত্রে
অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই দিব ইনশাল্লাহ,
আচ্ছা, এরা অবসর সময় অবশ্যই রাত্রেবেলা যোগাযোগ করবেন, কারণ অবসর সময় কিন্তু তারা বিজনেসের একটা আইডিয়া দিয়ে দিবে। আর ব্যবসা করার জন্য মোটামুটি দশ হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা ভালোভাবে করতে পারবে,
অবশ্যই। না ভাই দশ হাজার না, যদি পাঁচ হাজার টাকাতে আপনার কাছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা থাকলে এনাফ, এনাফ।
এনাফ, ব্যবসা শুরু করতে পারবে।
এক হাজার দুই হাজার সম্ভব না, অনেকে এক হাজার দুই হাজার টাকা ব্যবসা শুরু করা যায়, সম্ভব না।
এটা সম্ভব না,
পাঁচ হাজার টাকা থাকলে এনাফ আপনার বিজনেস শুরু করার জন্য।
মোটামুটি দশ পনেরো three piece পাবে পাঁচ হাজার টাকা দিয়ে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই শেষ করছি আজকের ভিডিওটি।